খুব বুজুর্গ ছিল, খুব আল্লাহওয়ালা ছিল, চিকিৎসা বিজ্ঞানের জনক যাকে বলা হয়। তো কোনো নারী চিকিৎসক ওনার কাছে আসলে পর্দার আড়াল রেখে ওনার হাতে সুতা ধরাই দিতেন। তো মহিলার হাতে আঙ্গুলে সুতা বাঁধত, উনি টেনে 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 রোগ নির্ণয় করতেন। ওনার মতো ডাক্তারও দুনিয়ার থেকে মৃত্যুর কাছে পরাজিত হয়েছে। ওনাদের মতো বিচক্ষণ মেধাবী ডাক্তাররা মৃত্যুর কাছে পরাজিত হয়েছে, আমরাও পরাজিত হব। ইন্নাল হামদালিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই মিল্লাতিহি ওয়া উলামাই আহলি সুন্নতিহি আজমাইন। أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد: قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم، إلى آخر الآية في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ما شاء الله، الله أكبر، وعلى آل سيدنا.
বাড়ি বাড়ি কর রে মন, বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা মাশাআল্লাহ, আল্লাহু আকবার। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি বলো। বলেন তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি বলো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি। আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। এক মিনিট, কেন জিকির করলাম, কি জন্য জিকির করলাম? প্রিয় নবীজি বললেন, ও আমার উম্মত, তোমরা যেখানে জান্নাতের বাগান পাও, ফারতাউ, ওই বাগানের মধ্যে বিচরণ করো, ওই বাগানের মধ্যে তোমরা ঢুকো, ওই বাগানের ভিতরে তোমরা বসো, ওই বাগানের ফল ভক্ষণ করো। সাহাবীরা বলল, মা রিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান আবার কি? কোথায় গেলে জান্নাতের বাগান আমরা পাবো? আল্লাহর নবী বলে, সাহাবীরা হিয়া হিলাকুজ জিকির, যেই মজলিসের মধ্যে আল্লাহর জিকির হয়, জিকির হয়, ওই মজলিসটা দুনিয়ার আর সাধারণ জায়গা থাকে না, এই মজলিসটাই হলো জান্নাতের বাগান। আচ্ছা, আপনারা বলেন, মিলাদ শরীফ শুরু করার আগে কোরআন শরীফ থেকে তেলাওয়াত হয় কিনা? কোরআন তেলাওয়াতটা কার জিকির? হ্যাঁ, জোরে বলেন, কোরআন তেলাওয়াতটা কার জিকির? তাহলে মিলাদ শরীফ শুরু করার আগে কোরআন তেলাওয়াত হলো, এই তেলাওয়াতটা আল্লাহর জিকির যদি হয়, তাহলে আপনারা বলেন ওই জায়গা কি দুনিয়ার সাধারণ জায়গা না জান্নাতের বাগান? এরপরে আল্লাহর নবীজির শানে দুরূদ শরীফ পড়া হয়। আপনারা বলেন, দুরূদ শরীফ শুরু করার সময় আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা দিয়ে আমরা শুরু করলাম। প্রশ্ন করি, জবাব দিবেন, আল্লাহুম্মা কার জিকির? তাহলে দুরূদ শরীফের মধ্যে জিকির হলো কার? যদিও নবীর দুরূদ কিন্তু সর্বপ্রথম আল্লাহর জিকির দিয়ে শুরু হয়। তাহলে আপনারা বলেন, এই দুরূদ শরীফের মধ্যে কোরআন তেলাওয়াতে আল্লাহর জিকির, দুরূদের মধ্যে আল্লাহর জিকির। তো মিলাদ শরীফের ভিতরে আমরা কিছু সময় আল্লাহর জিকির করি, এটাও আল্লাহর জিকির। তার মানে বোঝা গেল প্রত্যেকটা মিলাদ শরীফের মাহফিল দুনিয়ার আর সাধারণ জায়গা থাকে না, এটা জান্নাতের বাগান হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? যারা আমরা দেশে বেদাত খুঁজে পায়, তার চশমা লাগাইছে কালা, দুনিয়া দেখে কালা, তার চশমা লাল, দুনিয়া লাল, তার চশমা রঙিন, দুনিয়া রঙিন। এই জন্য তার চশমা লাগাইছে বেদাতের চশমা, যেদিকে তাকায় খালি বেদাত। আমরা লাগাইছি নবীর এশকের চশমা, যেদিকে তাকায় নবীর ভালোবাসা। কথা বলেন ঠিক না বেঠিক? আবার ইংরেজিতে কথা বেডি, সব জায়গায় ইংরেজরা বেডি সেট করে দিচ্ছে। তোরা বেডি দেখবি না, না বেডির কথা শুনবি? বেডি সব জায়গায় বেডি, খবর পরে হেতাও বেডি। ফোনে কথা কইলে বেডিতে কয় সংযোগ দেওয়া সম্ভব না, কে বেড়া দিতে পারতো না? হ্যাঁ, মানে বেডি একটা ঢুকে দিচ্ছে। যেই ফোন দিক, হুজুর, আলেম, ইমাম, বক্তা, বুজুর্গ, ফোন ঢুকেলি বেডিতে কথা কয়, সংযোগ দেওয়া একটু দেরি হলো, হ্যাঁ বেডি, সব জায়গায় বেডি ঢুকে দিচ্ছে। যা এবার কদ্দুর পারিস যুদ্ধ করে দেখ, জ্বালার কোনো শেষ নেই।
প্রিয় মুসলমান, হবিগঞ্জবাসী, সরাসরি ওয়াজে চলে গেল। আল্লাহু আকবার। কোরআনের একটা আয়াত আল্লাহ ওয়াজ করে, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লাহর কোরআনে কোনো ভুল আছে? আল্লাহ খুব কিপটে। জুমার নামাজ পড়েন না কে কে হাত উঁচা করে? সবাই পড়ে? বাপরে বাপ, মুসল্লি তো খুব কড়া মুসল্লি দেখতেছি। আচ্ছা, জুমার নামাজ পড়া বালা, যারা বাজারে আছে এটি মনে পড়ে না, সব বাজারে লটপটি চটপটি বাদাম চানাচুর কিনতেছে, সে খুব দুনিয়ার কিনার ব্যস্ততায় পড়ে রয়েছে। আর আমরা যারা মাহফিলে, তারা আখেরাত কেনার জন্য ব্যস্ত। তাদের থেকে আমাদের পার্থক্য আকাশ আর পাতাল। ওরা যারা বাজারের দোকান থেকে আবিজাবি কিনতেছে, ওরা চিন্তা করতেছে আমরা বোকা, কিন্তু আসলে আমরা বোকা না। কোরআন বলতেছে
فمن يعمل مثقال ذرة خيرا يره।
অনুপরিমাণ, যেটা খালি চোখে দেখা যায় না, এই পরিমাণ ইবাদত তুমি যদি করো, আমল যদি তুমি করো, আল্লাহ বলেন তাও আমি তোমাকে বেনিফিট দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
প্রিয় হবিগঞ্জবাসী, মুকাদ্দমার মধ্যে গেলাম না, সরাসরি আলোচনায় চলে গেলাম। জুমার নামাজ পড়ার জন্য আপনারা রওনা দিলেন, গোসল করে পাক সাফ হয়ে রওনা দিলেন। মসজিদে ইমাম সাহেব হুজুরের সামনাসামনি বসলেন, কাছাকাছি গেলেন, শুধু গেলেন না, আদবের সাথে বসলেন, শুধু বসলেন না, খুতবা শুনে নামাজ পড়ে আপনারা আদবের সাথে চলে আসলেন। মোটর সাইকেল চালিয়ে না, রিক্সা ভ্যানে না, পায়ে হেঁটে যাবেন, পায়ে হেঁটে আসবেন। আল্লাহর হাবিব ডাকতে বলতেছেন, উম্মত, প্রত্যেক কদমে কদমে আমার আল্লাহ খুশি হয়ে বান্দার আমলনামায় একটা কবুল হজ আর একটা কবুল উমরা হজের কবুল, একটা কবুল রোজা, অর্থাৎ এক বছর পর্যন্ত রোজা রাখলে যে সওয়াব হবে, আর এক বছর পর্যন্ত নামাজ পড়লে যে সওয়াব হবে, প্রত্যেক কদমে কদমে আমার আল্লাহ বান্দার আমলনামায় এই পরিমাণ নেকি লিখে দেবে।
বহুলার মুসলমান মাইকের আওয়াজ যত দূরে যায়, মা বোনেরা জুমার নামাজ যদি মসজিদে জামাতে পড়েন, এই সওয়াব আল্লাহ দিল। মহিলারা প্রশ্ন করতে পারে, হুজুর আমরা তো মসজিদে গেলাম না, কিন্তু জুমার নামাজের এই সওয়াব থেকে কি আমরা বঞ্চিত হলাম না? আম্মা জান আয়েশাকে নবীজি বলতেছে, আয়েশা রে, আমার উম্মতের পুরুষরা মসজিদে যায় নামাজ পড়লে যেই নেকি, আমার উম্মতের নারীরা ঘরের মধ্যে নামাজ পড়লে সেই পরিমাণে নেকি আমার উম্মতের নারীদের আমলনামায় আল্লাহ লিখে দেবে। আমাদের দেশে একদল আছে না, হেতারা কয় বেডিরাও মসজিদে যাইবে, মতলব খারাপ। এই কথা আসতে বলেন কে? জোরে বলেন। মতলব কি? জোরে কোন মতলব? মতলব বালা না। ওমর রে চিনছেন নি আপনারা? ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের দ্বিতীয় খলিফা। শয়তানে তারে বালা করে চিনে। কারণ হযরত ওমর যে রাস্তা দিয়ে হাইটে যাইতো, শয়তান 40 দিন ডরে রাস্তা দিয়ে যাইতো না, যে ফাইলি একবার পিঠের চামড়া পিটাইতে পিটাইতে উঠাই ফেলাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর ভিতরে নারীরা জামাতে যায় নামাজ পড়ার জন্য, তিনি লক্ষ্য করলেন ফিতনা সৃষ্টি হচ্ছে,
যুবকরা দিন দিন লালায়িত হচ্ছে। তখন হযরত ওমর বললেন, না, রাসূল বলেছেন নারীরা ঘরের মধ্যে নামাজ পড়লে পুরুষের সমান সওয়াব পেয়ে যাবে। হযরত ওমর চালু করে দিলেন, আজ থেকে কোনো নারী মসজিদে নববীতে আসবে না, সমস্ত নারীদের জন্য মসজিদে আসা নিষিদ্ধ। হযরত ওমর নিষেধ করে দিলেন। ওমরের জমানা থেকে কোনো নারীরা মসজিদে নববীতে নামাজ পড়তে যাইত না।
আজকে মসজিদের নারীদেরকে ঢুকাইয়া তাদের সন্ধি ফন্দি বেশি ভালো না।
প্রশ্ন রাখবেন, হুজুর নারীরা মার্কেটে গেল অসুবিধা হলো না, নারীরা বাপের বাড়ি গেল অসুবিধা হলো না, নারীরা ওই মাহফিলে আসলো তাতে অসুবিধা হলো না, কিন্তু নারীরা মসজিদে গেলে অসুবিধা কোথায়?
প্রশ্ন আসতে পারে, জবাব দিয়ে যাই। মাহফিল কি পাঁচ ওয়াক্ত না মাস বছরে একবার?
জোরে বলেন।
মাহফিল বছরে একবার না পাঁচ ওয়াক্ত? একবার।
বাপের বাড়ি বছরে কি প্রত্যেকদিন পাঁচবার যায় না বছরে দুই তিনবার? দু তিনবার। আচ্ছা, মার্কেটে কি প্রত্যেক পাঁচ ওয়াক্ত যায় না মাসে বা বছরে এক দুইবার? মাসে মাসে এক দুইবার। স্বামী বিদেশ থাকলে অনেকের জরুরি ভিত্তিতে যাওয়া লাগতে পারে। খুব মনোযোগ দেন। কিন্তু নারী যখন মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে যাবে, তখন চাচাতো ভাইয়ের মনে মনে চিন্তা হবে যে আমার ও তো জোহরের সময় আসবে না, ও রাস্তার কোনাত খাড়ায় থাকে এতিমের মতো। হ্যাঁ, কি কথা কথা, এতিমের মতো আমরা খাড়ায় থাকে। আমরা দেশের মাস পরে যায় দেখবেন দোকান শুদ্ধ বিচ্ছাল হয়েছে। হ্যাঁ, কি কথা বললেন? এলে আমরা দেশের চরিত্র, মসজিদের জুতা চুরি হয়ে যায় আর তো দোকান।